বসে আছে, ওর সামনে আপনাকে টয়লেট করা লাগবে। এখানে যারা জেল খেটেছে জিজ্ঞাসা করে, টয়লেট আছে কিন্তু মানে বেশি উঁচা না, দেওয়ালগুলো 1-1.5 হাত 2 হাত হবে, আপনি বসলে দেখা যায় না, দাঁড়া দেখা যায়। এইরকম সিস্টেম থাকলে কি টয়লেটই হয়? তাও তো 1-1.5 হাত 2 হাত আছে, আর ওগুলো কিছুই নেই। আমি নিজেও তো ছিলাম ওখানে মাটির নিচে, আমিও 10 দিন ছিলাম রিমান্ডে, যে কয়দিন ছিলাম আমি দেখেছি ওখানে কিচ্ছু নেই, ও দেওয়ালও নেই, দরজাও নেই, পুরাটা ফাঁকা। আপনি কি করবেন বসে টয়লেটে? সব ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। মানবতার সাথে এই যে মহা কৌতুক, এই আয়না ঘরের সাথে সম্পৃক্ত, এই কারণে ওকে নিকৃষ্ট মানুষের তালিকায় দিয়েছে 1 নাম্বারে। আসলে 1 নাম্বারে থাকা দরকার। অন্যান্য মানুষগুলো অপরাধ করেছে মানবতার সাথে, কিন্তু এত নিচে কেউ নামেনি। 8টা বছর 10টা বছর তার স্ত্রী জানে না যে সে মরে আছে না বেঁচে গেছে। যদি আপনি ধরে মেরে ফেলে বলতেন যে আমি ব্যারিস্টার আরমানকে মেরে ফেলেছি, তাহলে তার বউটা বিয়ে করতে পারতো না। কথা বলেন না কেন? আপনার নিজের মেয়ে হোক তো, আপনার জামাই ওইভাবে 8 বছর 2 বছর 10 বছর নিরুদ্দেশ হয়ে যাক, গুম হয়ে থাক, আপনি দেখেন তো আপনার মেয়ে ঠিকই থাকতে পারে কিনা। 14 জায়গায় বিয়ের জন্য বিভিন্ন জায়গায় খোঁজ লাগাবে যে কবে দেবে না। মানুষের ভেতরে আল্লাহ চাহিদা দিয়েছে, যৌবন দিয়েছে। ব্যারিস্টার আরমানের স্ত্রীর ভেতরে ছিল না? হ্যাঁ, কথা বলে না কেন? এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গাছ। হ্যাঁ, কি হয়েছে যে বুবুর পালিয়ে চলে যাওয়া লাগলো? তোমার সাথে তো হয়নি। তোমার বাবারে যদি এভাবে 8 বছর 10 বছর আটক করে রাখতো আর না বলতো, তুমি তখন টের পেতে যে কি হয়েছে। একটা মানুষকে নিয়ে যে নিরুদ্দেশ করে রেখে দেয়, জানে না কেউ। আমি বলেছি ভাই মেরে ফেল। এটা আমার ভার্সিটির দুইজন ছেলেকে, শাহ ওলিউল্লাহ আর মোকাদ্দাস ভাই, দুইজনকে নিয়ে গেছে, আজ প্রায় 9 বছর হয়ে গেল। কি অপরাধ তাদের? তারা তো ছাত্র। আপনার 9টা বছর তার মা বাবার কাছে যাওয়া যায় না। আমি একজনের বাবার কাছে গিয়েছিলাম, হামাও করে কেঁদে জড়িয়ে ধরে। তারাও এক বাপের এক ছেলে। এই গুম, এই শব্দটা যে কত নিকৃষ্ট আর কত ভয়ঙ্কর। এটা এটা মানুষ মেয়ে বেঁচে আছে আশায় আশায়, তাও স্ত্রী সময় পায় করতে পারে। আমরা দেখছি এখন বিডিআররা 16 বছর পরে কেউ বের হচ্ছে, তার স্ত্রী মাত্র 14 দিনের সংসার এখনো টিকে আছে। সেই মহিলা এই 14 দিনের সংসার করে টিকে আছে, সন্তান তো হয়নি, 16 বছর পার হয়ে গেছে, ও আশায় আছে যে না, আমার হাফিজ আবার আসবে।
আপনি নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে বলেন বাস্তবতা কত কঠিন। আমার ম্যাডামকে তো আমার থেকে 3টা বছর আলাদা করে রেখে দিল। আমার 2টা মেয়ে ছিল, তারাও 3 বছর আলাদা। এই পুরা 3 বছর আমি মাত্র একবার দেখেছি তাদের। তাও তো তারা জানতো যে বাইসি আছে, অন্তত হাসিনা পড়ে গেলে হয়তো বের হবে। কিন্তু ব্যারিস্টার আরমানের দিকে তাকান, তার স্ত্রী যুবতী একজন মেয়ে, বিয়েও করতে পারে নাই, স্বামীর আশায় আশায় কাটিয়ে দিয়েছে প্রায় 8 বছর। এই কারণে এই চিন্তা গবেষণা করে ওনারা রিপোর্ট পেশ করেছে যে পৃথিবীতে 1 নাম্বার খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ এই মহিলা। আল্লাহ যেন এরকম কিছু সামনে আমাদের আর না দেয়। যাই হোক, বাংলাদেশ অন্তত আয়না ঘর কেউ যেন বানাতে না পারে। এটা আপনি না দেখলে আপনাকে বোঝানো যাবে না এটা যে কত বড় ভয়ঙ্কর জায়গা। মাটির নিচে এক সুড়ঙ্গ দিয়ে যাওয়া লাগে, কোনো জালানা দরজা নেই, ভেন্টিলেটর আছে একটা, আর জালানা দরজা তো নেই, দরজা আছে তা ওই যে লোহার দরজা, ওর সাথে আবার চেন দিয়ে পা আটকিয়ে রাখে। আমার হাতে।